বাঙালির আবেগের উপর এবার যেন মুইতা দিল রিপন ভিডিও, মানে রিপন মিয়া। তো যেখানে কিন্তু গ্রামের সহজ সরল একজন ছেলে ভাবতো এই রিপনকে, যে কিনা সবার মনে মনে উঠে গেছিল, কারণ সে প্রথমে হয়তো একটু ফানিভাবে এসেছিল যে I am Ripon video, Ha Ha I love you ওইসব বলে, বাট অনেকটা চেষ্টা করার পর এবং বর্তমান কিন্তু সে খুব ভালো একটা পজিশনে চলে গেছিল এবং অনেকেই কিন্তু তাকে আইডলও ভেবেছিল। কিন্তু এখন বর্তমান একটা সাক্ষাৎকার বা সাংবাদিকের নিউজের কারণে কিন্তু তার যে গোপন তথ্য সবগুলো ফাঁস হয়ে গেছে। তার বউকে ভাবি বানিয়ে ফেলেছে এবং তার মা বাপের কোনো খোঁজ খবরই নেন না। আসলে বাঙালির আবেগের উপর একদমই মুতে দিয়েছে এই রিপন ভিডিও। সো এই রিপন ভিডিওকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। <clears throat> বুঝতেই পারতেছেন একটু কষ্ট করে ভিডিও বানাই, যেহেতু এক চান্সে কথা বলতে হয়। সো প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।